আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। যখন খায়বার জয় হলো এবং মালে গনিমত হাতে এলো, তখন তার মধ্যে একটি গাধা ছিল। গাধাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে এসে অবস্থার ভাষায় বলল, হে আল্লাহ রসুল, আমি কুলীন গাধা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তা কিভাবে? গাধা বলল, আমার পিতৃপুরুষদের পিঠে নবীগণ সওয়ার হয়েছেন, আমি আমার বংশের প্রজন্ম, আপনি আমাকে আপনার ভাগে রাখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে। তিনি গাধাটিকে নিজের ভাগে নিয়ে নিলেন। তিনি সেটিতে সওয়ার হতেন। গাধাটির নাম ছিল ইয়াফুর। যদি কখনো এমন হতো যে কাছে কেউ নেই, অথচ কোনো সাহাবীকে ডাকতে হবে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধাটিকে বলতেন, যাও তো আবু বকরকে ডেকে নিয়ে আসো। গাধা ছুটে যেত এবং গিয়ে দরজায় সজোরে আঘাত করত। তখন ঘরের লোকেরা ভয় পেয়ে যেত যে কি হলো, এমন হচ্ছে কেন হঠাৎ। কিন্তু দরজা খুললে দেখা যেত যে ইয়াফুর দাঁড়িয়ে আছে। তাতে বুঝে নিতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যেতে বলেছেন। যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাত হলো, ইয়াফুরের সেদিনকার ক্রন্দন ছিল দেখবার মতো। জন্তুটি জ্ঞান শূন্য হয়ে এদিক ওদিক ছোটাছুটি শুরু করে দিয়েছিল, এমনকি তার স্থিরতা আর ফিরে আসেনি। সেই অবস্থায় সে একটি কূপের মধ্যে লাফিয়ে পড়ে জীবন দিয়ে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের পথ দেখাতে এসেছেন, যার নবুয়তের সামনে সবাই মাথা নত করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করেন, সেদিন এক সমুদ্রের মাছেরা আরেক সমুদ্রের মাছদের মোবারক জানিয়েছিল যে বিশ্বনবী তিনি এসে পড়েছেন। সমস্ত জগতের প্রতিমারা ভূতলে লুটিয়ে পড়েছিল। রাজা বাদশাহদের সিংহাসন উল্টে গিয়েছিল, কারণ দোজাহানের বাদশাহ এসে পড়েছেন, বিশ্বনেতার আগমন ঘটে গেছে। জমিনের প্রাণীও সাক্ষী দিল নবীর নবুয়তের। এক বেদুইন একটি মৃত্যু গুই এনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিক্ষেপ করল। কাকলাস থেকে 10 গুণ বড় একটা জীব, দেখতে ঠিক কাকলাসের মতো, কিন্তু সাইজে 10 গুণ বড়।
যে যাযাবরদের কোনো ধর্ম থাকে না, তারা আজও গুই ধরে ধরে খায়। আরবরাও গুই খেত, কিছু আরব এখনও খায়। বেদুইন গুইটি শিকার করে এনেছে। সে মৃত জন্তুটি নবীজির দিকে ছুঁড়ে ফেলে বলল, এটা যদি বলে আপনি নবী, তাহলে আমি মেনে নেব। বলেই লোকটি দাম্ভিকের মতো দাঁড়িয়ে রইল। তার দৃঢ় বিশ্বাস ছিল, প্রাণী তো আর কথা বলতে পারবে না, তাছাড়া এটি মৃত। আমি দেখতে চাই এই মৃত প্রাণীটি কিভাবে আপনার নবী হওয়ার সাক্ষ্য প্রদান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে পড়ে থাকা মৃত গুইটির প্রতি তাকিয়ে বললেন, ওহে গুই। সাথে সাথে গুইটির চোখ খুলে গেল, মাথাটা উপরে তুলল, তারপর স্পষ্ট আরবি ভাষায় উত্তর দিল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির হে আল্লাহ রসুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মান তা'বুদ, তুমি কার ইবাদত করো, তোমার রব কে? সে উত্তর দিল, মান কানা আরশুহু আলাস সামাই ফিল আরদি সুলতানুহু ফিল বাহরি সাবিলুহু ফিল জান্নাতি রাহমাতাহু ফিন নারি ইকাবুহু। আমি সেই সত্তার ইবাদত করি, আকাশে যার আরশ, পৃথিবীতে যার রাজত্ব, সমুদ্রে যার পথ, জাহান্নামে যার শাস্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মান আনা, বলতো আমি কে? গুই বলল, আনতা রাসূল রব্বিল আলামিনা ওয়া খাতামুন নবিয়্যিন, আপনি বিশ্বজগতের প্রভুর রসুল এবং শেষ নবী। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে আপনাকে সত্য বলে স্বীকার করে নিল সে সফল হলো, আর যে মিথ্যা প্রতিপন্ন করল সে বিফল হলো। এমন রসুল পাওয়ার পরও যে উম্মত তার আদর্শ পরিত্যাগ করে অন্যদের পথ অবলম্বন করে, তারা ধ্বংস হবে না তো কি হবে? কারা ধ্বংস হবে? মুলতানে এমন একটি ঘটনা দেখান যেটা আমার নবীর আদর্শ অনুযায়ী সম্পন্ন হয়। এমন একটি পরিবার আমাকে দেখান যেটি আমার নবীর আদর্শ অনুসারে সুন্নতের পরিবর্তে কুসংস্কার ও বিজাতীয় সভ্যতার অনুসরণে চলে না। এই গায়ে হলুদ, এই গান বাজনা, এই আলোকিত সাজ, আরও কত কী রকম সংস্কৃতি, কুসংস্কার, এসব কি নবীর আনুগত্যের দাবি? যদি পুত্র পিতাকে গালি দেয় আর বলে আমি তোমার খুব অনুগত, তাহলে বিষয়টি পাগলামি সাব্যস্ত হবে না?
আমরা নবীর অবাধ্য করি আর দাবি করি আমরা নবীর দাসানুদাস, দাবি করি আমরা আশিকে রাসূল। এর নাম কি ইশকে রাসূল? এর নাম কি নবী প্রেম?